পাসপোর্ট সাইজের ছবি আপনারা খুবই সহজে মোবাইলের মাধ্যমে বের করে নিতে পারবেন। এটার জন্য আপনাদেরকে কী করতে হবে, এটার জন্য আপনাদেরকে গুগল ক্রোমে যেতে হবে। গুগল ক্রোমে যাওয়ার পর এখানে আমি লেখাটা বলে দিচ্ছি CUTOUT space PRO। এটা লেখার পর দেখুন নিচের দিকে ওয়েবসাইটের নিচে আছে ফটো মেকার, এখানে আপনারা ক্লিক করবেন। ফটো মেকারে ক্লিক করার পর দেখুন আপলোড ইমেজ, এখানে আপনারা ক্লিক করবেন। আপলোড ইমেজে যখন আপনারা ক্লিক করবেন, ক্লিক করার পর এখান থেকে যে কোনো একটা আপনারা ফটো নিয়ে নেবেন। আমি একটা ফটো নিয়ে নিলাম। তারপর ওপর দেখুন ডান আছে, ডানে আমি ক্লিক করলাম। ডানে ক্লিক করার পর দেখুন কালারের চিহ্ন আছে, কালারের চিহ্নতে আমি গিয়ে ওখানে অটোমেটিক যত বড় ছবিটা লাগবে তত বড় ছবিটা বসে গেছে। এবার ওখানে যেহেতু পাসপোর্ট সাইজের ছবি করা আছে, এবার দেখুন যেটা ব্যাকগ্রাউন্ডে যেই কালারটা লাগে সেই কালারটা আমি নিয়ে নিলাম। নিয়ে নেওয়ার পর এখানে ডানে ক্লিক করলাম। তারপর আরেকটি ছিল যে ওখানে জামাটা আপনারা চেঞ্জ করতে পারবেন, তো আমি জামাটা চেঞ্জ করলাম না। এখান থেকে আপনারা নিচে যায় ডাউনলোড HD, এখানে আপনারা ক্লিক করে দেবেন। ডাউনলোড এইচডিতে ক্লিক করে দেওয়ার পর দেখুন ডাউনলোড আরেকবার আসবে, ডাউনলোড আপনারা ক্লিক করবেন। ডাউনলোডে ক্লিক করার পর দেখুন ডাউনলোড হয়ে গেছে। আমি একবার ওপেন করে দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন ছবিটি ডাউনলোড হয়ে গেছে। তো আপনারা খুবই সহজে পাসপোর্ট সাইজের ছবি ফোনে বের করে নিতে পারবেন। অনলাইনে দোকানে দেওয়া মাত্রই আপনারা ছবিটি বের করে নিতে পারবেন। আপনি আপনার পছন্দ মতন ছবি তুলে পাসপোর্ট সাইজের ছবি বানাতে পারবেন।